আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিও থেকে আমরা পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে সুপরিচিত একটি সূরা, সূরা লাহাব, এই সূরাটি একদম সহি শুদ্ধভাবে শিখব। আর এই সূরাটা আপনারা একবার সহি শুদ্ধভাবে শিখতে পারলে ইনশাল্লাহ আপনারা এটি নামাজে পড়তে পারবেন। তাই দর্শক, ভিডিওটা কেউ মিস করবেন না, একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আমি আপনাদেরকে আগের ভিডিওতেই বলছিলাম যে আমরা কোরআন শরীফ পড়ার আগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এগুলো পড়ার পর কোরআন শরীফ পড়া শুরু করব। তাহলে আমাদের আল্লাহ তাআলা কোরআন শরীফ পড়ার ভিতরে বরকত দিবেন। তো চলুন শুরু করা যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জিম ইয়া জের জি আর মিম, মিমে হচ্ছে অক্ফ হইছে, এটা হচ্ছে মধ্যে আরজি, ইয়া আমাদের মধ্যে হরফ, মধ্যে হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ। আর এই মদের হরফের বামে হরফে ওয়াকফ হলে মদ্দে আরজি। এটা বন্ধুরা আপনারা মনে রাখবেন, না পারলে এখান থেকে শিখবেন ইনশাআল্লাহ। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, এটা মনে রাখবেন। আর জবরের বাম পাশে খালি আলিফ আসলে এক আলিফ মদ মধ্যে তবাই, আর পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসলে এক আলিফ মদ মধ্যে তবাই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসলে এক আলিফ মদ মধ্যে তবাই। আর আলিফ ওয়াও ইয়া আমাদের মধ্যে হরফ, মধ্যে হরফের বামে হরফ ওয়াকফ হলে, যেমন নাকি এখানে হয়েছে জিম ইয়া জি, ইয়াটা মধ্যে হরফ বামে মিমে ওয়াকফ হয়েছে, তাই এটা মধ্যে আরজি তিন আলিফটা। আশা করি বুঝছেন দর্শক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মধ্যে আরজি তিন আলিফ, জিমিয়া জি মধ্যে আরজি তিন আলিফ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে দর্শক হায়াজ হি, এখানেও আমাদের ইয়াটা মদে হরফ। মদে হরফ কয়টি বলছিলাম? তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদে হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদে হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদে হরফ। তো এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে আর মদের হরফের বামে হরফে ওয়াকফ হইছে, হা ইয়াজের হি মিমজের মি, এখানে মিম ওয়াকফ, তাই মধ্যে আরজি রহি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, আপনারা আমার মুখে মুখে পড়ুন।
তাব্বাত ইয়াদা,
এখানে দা এটা হচ্ছে মধ্যে মুনফাসিল। এটা বিস্তারিত এখন বলবো না, এখন বললে আপনারা এত কিছু মনে রাখতে পারবেন না। আপাতত এটা মনে রাখেন, যদি মদের হরফের উপরে চিকন চিহ্ন, এখানে একটা চিকন চিহ্ন আছে, এরকম চিকন চিহ্ন আসে তাহলে এটা তিন আলিফ টান হয়। আপাতত এটা মনে রাখেন, পরে ইনশাল্লাহ বিস্তারিত বলবো।
তাব্বাত ইয়াদা আবিলা,
আবি, এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, দেখেন বন্ধুরা, বা ইয়া জের বি, মধ্যে তবাই এক আলিফ, বলছিলাম না জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে এক আলিফ টান হয়, মধ্যে তবাই এক আলিফ, মনে আছে? বা ইয়াজের বি, মধ্যে তবাই এক আলিফ।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা,
এখানে বা ওয়াও দুই জের বিউ, এটা একটা গুন্না, এগুলো ইনশাল্লাহ আমরা পরে শিখব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা। মা,
তো এটা কি টান বলেন তো? এটা হচ্ছে মধ্যে মুনফাসিল তিন আলিফ। যেহেতু মধ্যে হরফের উপরে কি আসছে, একটা চিকন চিহ্ন আসছে, এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ।
মা আগনা আনহু,
এখানে নুন কাটা জবর না, এটাও মধ্যে তবাই, এটার নাম হচ্ছে কাটা জবর, আরেকটা আছে কাটিজের, আরেকটা আছে উল্টা পেশ। কাটা জবর কাটিজের উল্টা পেশ আসলে তাও মধ্যে তবাই হয়, মানে এক আলিফ টান হবে, ঠিক আছে?
মা আগনা আনহু মালুহু।
এখানে মিম আলিফ জবর মা, এখানে বলছিলাম না মদ হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ। এখানে জবরের বাম পাশে দেখেন মিমের উপরে জবর আছে, বামে খালি আলিফ, দেখছেন? মিম আলিফ জবর মা, এটা কিন্তু মধ্যে তবা এক আলিফ।
মালুহু
মালুহু মধ্যে তবা এক আলিফ, ঠিক আছে? পরে
ওয়া মা কাসাব,
এখানে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এখানে মিমে জবর বামে খালি আলিফ, মানে জবরের বাম পাশে খালি আলিফ মদ হরফ। বলছিলাম না মদ হরফ কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া। জবরের বাম পাশে কি বলছিলাম? খালি আলিফ মদ হরফ, ঠিক আছে?
ওয়া মা কাসাব।
চলুন আবার পড়ি আমরা।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
সায়াসলা, এখানে লামে কি আসছে? কাটা জবর। বলছিলাম না কাটা জবর কাঠিজের উল্টা পেশ, তাও কি হয়? মধ্যে তবাই হয়, মানে এক আলিফ টান হবে। সায়াসলা, পরে নুন আলিফ জবর না, নুন আলিফ জবর না, মধ্যে তবাই এক আলিফ। নুন আলিফ জবর না, মধ্যে তবাই এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। নুন আলিফ জবর না, মধ্যে তবাই এক আলিফ।
না র
এখানে র, এটার নাম হচ্ছে ইকফা গুন্না। এটা আপনাদের এখন মনে রাখতে হবে না, এখন এত কিছু মনে রাখতে মনে রাখতে পারবেন না। আপাতত আপনারা মধ্যে তবাই শিখেন। তো জাল আলিফ জবর জা, জালটা নরম, জাল আলিফ জবর জা, মধ্যে তবাই এক আলিফ।
র জা তা, না র জা তা লাহাব, না র জা তা লাহাব।
এটা আবারও পড়ি।
সায়াসলা নারান যাতা লাহাব।
ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ, এখানে তা হাফেজ তুহ, এখানে কিন্তু হায়ে একটা উল্টা পেশ আছে, একটা টান হওয়ার কথা ছিল, কিন্তু ওয়াকফুর কারণে এটা হাটা সাকিন হয়ে যাবে। তা হাফেজ তুহ,
ওয়ামরাআতুহ। হাম্মা,
এখানে হা মিম জবর হাম ওয়াজিব গুন্না, আর মিম আলিফ জবর মা মধ্যে তবাই এক আলিফ। মিমের উপরে জবর আছে, বামে খালি আলিফ। বলছিলাম না মধ্যে হরফ কয়টি? তিনটি, আলিফ ওয়াও ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মধ্যে হরফ, ঠিক আছে, মনে থাকবে? আর হাম জবর হাম, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। হ্যাঁ, এটা বিস্তারিত আমি আস্তে আস্তে শেখাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয়।
হাম্মা
হাম্মালাতাল হাতবে, তবা জবর তবে। আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম যে কলকা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে কি হলে মনে আছে? জজম হলে, এই পাঁচ হরফে জজম হলে কলকলা হয়। তো এখানে বাতে কি হইছে? জজম হইছে। কেন হইছে? এখানে বাতে কি হইছে? ওয়াকফ হইছে। বার নিচে কিন্তু একটা জের আছে, কিন্তু এই জেরটা হবে না। কেন হবে না? এখানে একটা ওয়াকফ হইছে, এই কারণে বাটা সাকিন হয়ে যাবে। আর বা সাকিন হলে কি হবে? কলকলা হবে। বলছিলাম না কলকলা হলো পাঁচটি, কফ ত বা জিমদাল, এই পাঁচ হরফে কি হলে? জজম হলে। এখানে বা আসছে না, কফ ত বা, এখানে কিন্তু বা আসছে, ঠিক আছে? ত বা জবর তবে, তো এটা কি হবে এখন? কলকলা হবে, ঠিক আছে?
হাম্মালাতাল হাতাব
ফি জি, দেখছেন এখানে কিন্তু দুটোটা কি হবে বলেন তো? মধ্যে তবাই, মনে আছে বলছিলাম না? মধ্যহরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, ফা ইয়া জের ফি, এখানে ফায়েজের বামে কি আছে? জজমওয়ালা ইয়া, মানে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মধ্যে তবাই এক আলিফ, হ্যাঁ এক আলিফ টান হবে।
পরে জেরের বাম পাশে জজমালা ইয়া, এটাও মধ্যে তবাই এক আলিফ। মনে থাকবে, জেরের বাম পাশে জজমালা ইয়া, এটাও মধ্যে তবাই এক আলিফ।
ফি জি দি হা, এখানে হা আলিফ জবর হা, এটাও কি মধ্যে তবাই, মনে আছে না? জবরের বাম পাশে কি খালি আলিফ মধ্যে হরফ, আলিফ ওয়াও ইয়া না মধ্যে হরফ, তো এখানে কি আসছে? জবরের বাম পাশে খালি আলিফ আসছে, ঠিক আছে? পরে হা বা জবর হাবে, এখানে বায়ে কি হয়েছে? সাকিন হয়েছে। আমি কি বলছিলাম? কফ ত বা জিমদাল কলকলা হরফ, এই পাঁচ হরফ কি হলে? জজম হলে। এখানে বাতে কি আছে? একটা জজম আছে, মানে হা বা জবর হাবে, ধাক্কা দিতে হবে, হাবে, হা বা জবর হাবে, ঠিক আছে? এটাও কি এটাও কলকলা হরফ, হাবে। পরে লুম মিম দুই ফেস, পরে লাম মিম দুই ফেস লুম, এটা ওয়াজিব গুণ, এটা ওয়াজিব গুণা না, এটা হচ্ছে ঈদগামে বাগুন না, ঠিক আছে? এটা আস্তে আস্তে বলবো ইনশাল্লাহ। লুম মিম হাবেলুম মিম মা সাদে কলকলা, ঠিক আছে? দালে কি হয়েছে? ওয়াকফ হয়েছে, দাল এখন সাকিন, তো কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, এখানে কিন্তু দাল আসছে, তো এটা কলকলা হরফ, ঠিক আছে? তো এটা কলকলা করতে হবে। হাবেলুম মিম মাসাদ। আমি কিন্তু বলছিলাম আগের ভিডিওতে যে আমাদের পড়ার সৌন্দর্য হলো টান মদ গুন্না। দেখেন আমি কিন্তু এখানে যদি পড়তাম হাবেলুম মিম মাসাদ, এটা কিন্তু সুন্দর নাই, ঠিক আছে? যদি আমি পড়ি হাবেলুম মিম মাসাদ, এটা কিন্তু আগের থেকে একটু হলে সুন্দর হয়েছে। তো আমরা এখানে আমি আজকে আপনাদেরকে মধ্যে তবাই শিখাইলাম, ইনশাল্লাহ আপনারা এটার মধ্যে তবাই শিখবেন। এর পরের ভিডিও তো ইনশাল্লাহ আরও মধ্যে মুনফাসিল, মধ্যে মুত্তাসিল, মধ্যে আরজি, আরও কোরআন শরীফ পড়ার নিয়ম, কোরআন শরীফ শিক্ষা ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করব। আপনারাও আমাকে আপনাদেরকে শেখাতে উৎসাহ দেবেন ইনশাল্লাহ। কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।